বাংলাদেশের এই যে লাস্ট সুপার ওভারটা যেটা আমরা দেখেছি, এই অবস্থায় বাংলাদেশের ব্যাটিং অর্ডারটা যেরকম ছিল এবং মিরাজের যে ক্যাপ্টেন্সি সেটা নিয়েও বেশ সমালোচনা হচ্ছে। আপনি তো মিরাজকে অনেক আগে থেকে দেখেছেন, আপনার সিলেকশনে মিরাজ অনূর্ধ্ব বয়সভিত্তিক খেলাগুলো খেলে আজকে এখানে এসে পৌঁছেছে। মিরাজের ক্যাপ্টেন্সি নিয়ে আপনার কাছে কতটুকু ইতিবাচক দিক মনে হয়েছে?
ওয়ান ডে ক্যাপ্টেন্সি কিন্তু মিরাজ মাত্র শুরু করেছে। এখন একটা ক্যাপ্টেনকে টিমটাকে হ্যান্ডেল করার জন্য, টিমটাকে গোছানোর জন্য ওর কোনো সময় দিতে হবে। ইন the mean time কিন্তু একটা বড় পরীক্ষার মধ্যে কিন্তু মিরাজ পড়েছে। সুপার ওভার কিন্তু বাংলাদেশ টিম কোনো সময় খেলেনি এবং এই উইকেটে সুপার ওভারে কাকে কে ব্যাটিং করাবে এবং কে বোলিং করবে is a very important. একমাত্র ন্যাশনাল প্লেয়াররাই কিন্তু যারা এরকম টেস্ট নিয়ে এসছে, এক্সপিরিয়েন্স রয়েছে, তারাই কিন্তু এই ডিসিশনটা মেক করতে পারে। হ্যাঁ, অনেক কথা হচ্ছে যে মুস্তাফিজের জায়গায় যদি নাসুম বোলিং করতো, যদি রিশাদকে ব্যাটিং করানো যেত, তাহলে হয়তো বা হতো। সো কিছু কিছু ডিসিশন তো এখন ইম্যাচিউর হিসেবে নিবেই, because of একটা ক্যাপ্টেন ম্যাটেরিয়াল ক্রিয়েট হতে সময় লাগে।